আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 6-এর 8 নম্বর সমস্যা এবং সমাধান। এই 8 নম্বর নিয়মের আরও কিছু সমস্যা এবং সমাধান। My dear student, এটা একটি নদী, এটা একটি নদী, এই নদীর একটি তীর এইটা, আর অপর তীর হলো এইটা। My dear student, এটা একটি টাওয়ার, টাওয়ারের উচ্চতা দেওয়া আছে আমাদের কত? 100 মিটার। টাওয়ারের শীর্ষবিন্দু এ, আর টাওয়ারের গোড়া বা পাদদেশ বা পা বি বিন্দু। My dear student, এখানে একটি লোক দাঁড়িয়ে আছে। এই লোকটির এই নদীর এই তীর থেকে ওই তীরে যাওয়ার উদ্দেশ্য ছিল। সে করলো কি, সে এই লোকটি টাওয়ারের এই পাদদেশ বি বিন্দুতে যাবে। My dear student, এই সি বিন্দুতে একজন লোক দাঁড়িয়ে আছে। এই লোকের যাওয়ার উদ্দেশ্য ছিল এই টাওয়ারের পাদদেশ বি বিন্দুতে, কিন্তু নদীর স্রোতের কারণে সে বি বিন্দুতে না গিয়ে এই বি থেকে ডি বিন্দু, মানে এই টাওয়ারের পাদদেশ থেকে 10 মিটার পিছনে ডি বিন্দুতে যায়। বলো তো my dear student, তাহলে লোকটি কোন বরাবর গেছে? এই বরাবর। এই সি থেকে ডি এর দূরত্ব আমাদের বের করতে বলেছে। তাহলে কি বলেছে আমাদের প্রশ্নে? বলেছে লোকটির গন্তব্যস্থানের দূরত্ব কত বা নির্ণয় করো। তাহলে আমাদের এই সিডি দূরত্ব আমাদের বের করব, কিন্তু আমাদের দেওয়া আছে কি বিডির মান। এখানে শুধু সমকোণ আছে, কিন্তু আমাদের এখানে কোনো সূক্ষ্মকোণ বা থিটা কোণ বা আলফা কোণ বা বিটা কোণ দেওয়া নেই। আমরা জানি যদি একটি বাহু এবং একটা সূক্ষ্মকোণ যদি থাকে তাহলে আমরা অপর বাহুগুলো আমরা বের করতে পারি, কিন্তু এখানে শুধু একটি বাহু আছে কিন্তু কোণ দেওয়া নেই। তাহলে আমরা এখান থেকে আমরা এই সিডির মান বের করতে পারবো না। এই কারণে আমাদের এখানে আর একটা ত্রিভুজ হবে, এই ত্রিভুজকে আমাদের কাজে লাগাতে হবে। My dear student, এই টাওয়ারের উচ্চতা আমাদের কত দেওয়া আছে? টাওয়ারের উচ্চতা 100 মিটার, আর নদীর বিস্তার আমরা ধরে নিব, নদীর বিস্তার কত? X metre. টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ, এই টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ এই বরাবর এখানে হবে কত ডিগ্রি কোণ বলেছে my dear student? আমাদের দেওয়া আছে কত? 45 ডিগ্রি কোণ। তাহলে আমরা এখানে কত ডিগ্রি কোণ পাবো? এই শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি কোণ। এখানে যদি আমরা একটা রেখাংশ কল্পনা করি, মনে করি আমার এখানে একটা রেখাংশ আছে, এই রেখাংশটা এখানে এসে ছেদ করলাম এবং নদীর বিস্তার যদি আমরা এখানে আরেকটি রেখাংশ কল্পনা করি তাহলে কত হবে my dear student? দেখো আমরা কত পাই, দেখো এখানে একটি আমাদের সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে এখানে অবশ্যই আমাদের এখানে একটা সমকোণ থাকবে। মনে করে এখানে একটা সমকোণ আছে, সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি থাকতে হবে my dear student. তাহলে এটা আমরা নদীর বিস্তার বা প্রস্থ, আর এটা আমাদের টাওয়ারের শীর্ষের এখান থেকে উন্নতি কোণ 45 ডিগ্রি, আর আমাদের টাওয়ারের লম্ব বা উচ্চতা দেওয়া আছে কত? 100 মিটার। এখন বলো আমাদের এখানে যে সমকোণ আছে, এই সমকোণ বা 90 ডিগ্রি কোণ বা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ। তাহলে আমরা এই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলছি? এসি বাহুকে, এই বাহুকে আমরা কি বলবো? অতিভুজ। আবার এই থিটা কোণ বা সূক্ষ্ম কোণ বা আলোচ্য কোণ বা বিবেচ্য কোণ বা প্রযোজ্য কোণ বা আলফা কোণ বা গামা কোণ বা ওমেগা কোণ বা ডেল্টা কোণ বা ফাই কোণ, এই কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? এই কোণের বিপরীত বাহুকে এবিকে আমরা কি বলবো? লম্ব বা বিপরীত বাহু বা উচ্চতা। তাহলে আমরা এটা উচ্চতা পেলাম, এটা অতিভুজ পেলাম। তাহলে অবশিষ্ট যে বাহু থাকে এই বাহুকে আমরা কি বলবো? ভূমি। অথবা আমরা আরেকভাবে বলতে পারি, যে বাহুর উপর থিটা কোণ এবং 90 ডিগ্রি কোণ থাকে এই বাহুকে আমরা কি বলবো? ভূমি।
বলো তো my dear student? তাহলে আমরা লম্ব পেলাম, অতিভুজ পেলাম, ভূমি পেলাম, কিন্তু আমাদের এখানে লম্বের মানটা দেওয়া আছে এবং ভূমির মানটা আমরা বের করব। লম্বের মান দেওয়া আছে আর ভূমির মান আমরা বের করব, কিন্তু এখানে আমাদের অতিভুজের মান দেওয়া নেই, অতিভুজের মান বের করতে বলেনি। তাহলে এখানে মনে করবো আমাদের অতিভুজটা নাই, এই অতিভুজটা আমাদের নেই। তাহলে আমাদের আছে কি? লম্ব এবং ভূমি। লম্ব এবং ভূমি দ্বারা আমরা ত্রিকোণমিতিক অনুপাতের কোন সূত্র জানি? ত্রিকোণমিতিক মোট 6টি অনুপাত আছে, তাহলে এখানে দুইটি অনুপাত আছে লম্ব এবং ভূমি দ্বারা, যেমন ট্যান এবং কট। তাহলে আমরা এই সমস্যাটাকে ট্যান এবং কট দ্বারা করতে পারি। My dear student, বলো তো ট্যান সমান আমরা কি জানি? ট্যান সমান লম্ব বাই ভূমি। তাহলে আমাদের লম্ব কত দেওয়া আছে? লম্ব দেওয়া আছে এ বি, এ বি এটা কি লম্ব, তাহলে লম্বের জায়গায় আমরা কি বসাবো? A B. আর আমাদের ভূমি কত দেওয়া আছে? ভূমি সিবি বা বিসি। তাহলে আমাদের ভূমি কত দেওয়া আছে? বিসি বা সিবি। তাহলে আমরা এখানে ভূমি জায়গায় কত বসাবো? বিসি। এবার থিটা কোণ সমান আমাদের দেওয়া আছে কত ডিগ্রি? থিটা কোণ সমান 45 ডিগ্রি। এবির মান আমাদের লম্ব কত দেওয়া আছে? টাওয়ারটির উচ্চতা 100 মিটার। তাহলে আমরা এবির জায়গায় কত বসিয়ে দেব? 100 মিটার। আর বিসির মান কত? এক্স। বলো তো my dear student, tan 45 degree মান আমরা কত পাই? 1। তাহলে এই ওয়ানের নিচে কোনো সংখ্যা নয়, মানে কত আছে? 1, কারণ যে কোনো পূর্ণ সংখ্যার হর থাকে 1 বা 1। এবার বলো আমরা এই 1 আর এক্স আড়াআড়ি বা বজ্রগুণন বা কোনাকুনি বা এই বরাবর গুণ করতে পারি। তাহলে 1 আর এক্স গুণ করলে আমরা কত পাবো? 1 আর এক্স গুণ করলে এক্স হবে। আর এই 1 আর 100 গুণ করলে কত পাবো বলো তো my dear student? 1 আর 100 গুণ করলে আমরা পাই 100। তাহলে এখান থেকে আমরা কি পাই? এক্স মানে কি? নদীর বিস্তার। তাহলে এটা একটি নদীর তীর, এই পাশে অপর একটি তীর, তাহলে এই দুই তীরের মধ্যবর্তী দূরত্বকে আমরা কি বলি? নদীর বিস্তার বা প্রস্থ। তাহলে নদীর প্রস্থ আমরা কত পেয়েছি? আমরা এখান থেকে তাহলে কি লিখতে পারি? নদীর বিস্তার সমান 100 মিটার। বলো তো my dear student, তাহলে আমরা এখানে এই ভূমি বা নদীর বিস্তার পেয়েছি, এখানে আমাদের বিডির মান দেওয়া আছে। তাহলে আমাদের এই সিডির মানটা আমরা এখন বের করব। মনে করো এখানে আমরা একটা রেখাংশ কল্পনা করব, এখানে একটা আমাদের রেখাংশ আছে। তাহলে দেখো এবার বলো তো আমাদের এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 90 ডিগ্রি কোণ পেলাম। আমাদের উদ্দেশ্য কি? সিডির মান বের করব। তাহলে সিডি মান বের করার জন্য আমাদের বিডির মান দেওয়া আছে এবং বিসির মান আমরা এখান থেকে নদীর বিস্তার পেয়েছি, কিন্তু আমাদের এই সিডির মানটা নেই। তাহলে আমরা কি বলতে পারি বলতো, এখানে সমকোণ আছে, সমকোণের বিপরীত বাহুকে কি বলে my dear student? সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। তাহলে অতিভুজ, এটা যদি অতিভুজ হয় তাহলে বাকি দুই বাহু একটা হবে ভূমি আর একটা হবে লম্ব। আমরা এইভাবে বলতে পারি এটা লম্ব এটা ভূমি, কারণ আমাদের এখানে সূক্ষ্মকোণটা দেওয়া নেই। তাহলে আমরা যে কোনো একটা ভূমি বলতে পারি, একটা লম্ব বলতে পারি। এবার বলো বিসিডি সমকোণী ত্রিভুজ হতে পায় বা পিথাগোরাসের উপপাদ্য হতে পায়, আমরা কি জানি? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। My dear student, তাহলে আমাদের অতিভুজটা কত দেওয়া আছে? সিডি। তাহলে আমরা লিখতে পারি কি, সিডি স্কয়ার সমান লম্ব আমাদের কত দেওয়া আছে? লম্ব 10, 10-এর উপর কি আছে? স্কয়ার, প্লাস চিহ্ন দিয়ে দাও। তারপর ভূমির মান আমরা কত পেয়েছি? 100, তারপর কি আছে? স্কয়ার দিয়ে দাও। তাহলে লম্বের মান ছিল 10, 10-এর উপর স্কয়ার, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন, ভূমির মান 100, 100-এর উপর স্কয়ার। আমরা লিখতে পারি সিডি সমান সিডি স্কয়ার সমান, বলো তো my dear student, 10-এর উপর স্কয়ার দিলে কত হয়? 100, আর 100-এর উপর স্কয়ার দিলে 10,000। তাহলে আমরা দুইটা যোগ করে দিই, সিডি স্কয়ার সমান 10,100, 10,100। এবার আমরা উভয় পক্ষে রুট করে দেব। তাহলে যেহেতু আমাদের বাম পক্ষে সিডির উপর স্কয়ার আছে, তাহলে আমাদের এই স্কয়ার রুট, এই স্কয়ারকে ডিলিট করার জন্য আমরা রুট করব। তাহলে 10,100কে যদি আমরা রুট করি কত পাবো my dear student? Root square কেটে দেয়, তাহলে সিডি সমান পাবো আমরা 100.5।
পারা যাবে? তাহলে এই লোকটির যে গন্তব্যস্থানের দূরত্ব কত? 100.5 মিটার। এখানে যে সিডির দূরত্ব আমরা পেলাম, এই দূরত্বটাই হবে লোকটির গন্তব্যস্থানের দূরত্ব। তাহলে আমরা কত পেয়েছি? 100.5। বুঝেছো my dear student? তাহলে আমরা এভাবে এই অঙ্কটা করতে পারি।
Please subscribe.